Years when we could have reinvested it up front, perhaps prevented the whole thing from happening in the first place.
Years we could have reinvested it up front.
And so I was recruited for a job that I would have never applied for.
Right.
And actually didn't exist until
Job that I would have never applied for. Right. Job that I would have never applied for. Right.
এই ভিডিওতে modal verb could have, would have এবং should have নিয়ে কথা বলবো। সো এই মোডাল ভার্বগুলো ব্যবহার করতে হয় হচ্ছে অতীতকালের কোনো সিদ্ধান্ত বা কাজ সম্পর্কে বর্তমান অনুভূতি প্রকাশ করার জন্য। বেশিরভাগ সময়ই অনুতাপ, পরিতাপ মানে রিগ্রেট প্রকাশ করার জন্য এই তিনটা ব্যবহার করা হয়, বা এটা পজিটিভ অর্থেও ব্যবহার করা যেতে পারে, সেটা অবশ্যই সিচুয়েশন ঘটনার উপর নির্ভর করে পুরোটাই। তো modal verb could have, would have এবং should have কি করে? Express present feelings about a past decision or other action. অতীতকালের কোনো ঘটনা সম্পর্কে বর্তমান অনুভূতি প্রকাশ করে, যেটা বললাম এইমাত্র। আর এগুলোকে মোডালস অফ লস্ট অপরচুনিটিও বলা যেতে পারে, মানে কোনো কিছু করার সুযোগ ছিল অতীতকালে বা কোনো কিছু করার উচিত ছিল, করা হয়নি, তো সুযোগটা চলে গিয়েছে, এখন আর করার সুযোগ নেই। যেটা কি সবসময় এটা আনরিয়েল একটা সিচুয়েশন প্রকাশ করে যে অতীতকালে কোনো কিছু করা উচিত ছিল, করতে পারতাম, করতে চেয়েছিলাম, কিন্তু কি করতে পারিনি। আর ব্যবহার করার স্ট্রাকচারটা হচ্ছে যে সাবজেক্টের পরে could have, would have এবং should have এর পরে সব সময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে সব সময়, তারপরে হচ্ছে object. R could have, would have এবং should have, এই যে could, would এবং শুডের সাথে কি সব সময় হ্যাভ থাকবে, হ্যাজ না, কিন্তু কখনোই হ্যাজ থাকবে না। তো প্রথমে could have নিয়ে আলোচনা করা যাক। Could have যে অর্থটা প্রকাশ করে সেটা হচ্ছে অতীতকালে কোনো কিছু করার সুযোগ ছিল বা সামর্থ্য ছিল, কিন্তু সেটা করা হয়নি। Something was possible in the past, or you had the ability to do something in the past, but you didn't do it. উদাহরণ, এক্সাম্পলগুলো, I could have stayed up late but I didn't. মানে আমি দেরি করে জেগে থাকতে পারতাম, ওকে, আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। She could have gone to the best school. Say best কলেজে, she could have gone to the best college, sorry. So সে অনেক ভালো কলেজে যেতে পারতো, ভালো কলেজে যেতে পারতো, কিন্তু সে যায়নি, এই জন্যই তো এটা বলা হচ্ছে। Julie could have bought the book, but she had borrowed it from the library instead. Julie বইটা কিনতে পারতো, কিন্তু সে সেটা না করে সেটার পরিবর্তে কি করেছে, লাইব্রেরি থেকে বইটা ধার নিয়েছে। So he could have studied harder, but সে আরও কঠিনভাবে পড়াশোনা করতে পারতো, সে আরও বেশি সিরিয়াসলি পড়াশোনা করতে পারতো, but he was too lazy and cut a very sorry figure in the exam. ও ছিল অত্যন্ত অলস এবং সেটার জন্য পরীক্ষায় অনেক কম নাম্বার পেয়েছে।
Could not have, আমরা যদি কোনো কিছু সো নেগেটিভ করার জন্য কুডের পরে নট দিলেই হয়ে যাবে। Could not means, এটার মানে কি হবে যে কোনো কিছু অতীতকালে সম্ভব ছিল না। উদাহরণ হচ্ছে I could not have arrived any earlier. যে এটা হচ্ছে উদাহরণ, এটা নিয়ে কথা বলছি। I could not have arrived any earlier, there was a terrible traffic jam. রাস্তায় মানে অনেক খুবই বাজে ধরনের ট্রাফিক জ্যাম ছিল, এই জন্য আমি তাড়াতাড়ি আসতে পারিনি। এটা impossible for me. R he could not have passed the exam, সে পরীক্ষায় পাশ করতে পারতো না। It was really difficult for him. এটা ওর জন্য কি ছিল? অত্যন্ত কঠিন। সে পরীক্ষায় পাশ করতে পারতো না, এটা ধরেই নিচ্ছি যে সে পরীক্ষায় পাশ করতে পারতো না, কারণ এটা তার জন্য কঠিন ছিল। আর আমরা যদি কোনো কিছু অনুমান করতে চাই, কোনো কিছু ধরে নিতে চাই, অ্যাসাম্পশন, গেস, তাহলেও আমরা কিন্তু could have ব্যবহার করতে পারি। যেরকম কারো আসতে দেরি হচ্ছে, তো আমি সেক্ষেত্রে কি বলতে পারি যে he could have got stuck in traffic. সে হয়তো কি ট্রাফিকে আটকে থাকতে পারে। So he could have forgot me, সে আমাকে ভুলে থাকতে পারে। He could have overslept, সে অতিরিক্ত ঘুমিয়ে থাকতে পারে। যে তার কোনো কিছু নিয়ে, তার ঘুমানো নিয়ে আমি কি ধারণা করতেছি যে হ্যাঁ, he could have overslept. So এই ধরনের ক্ষেত্রে আমরা কিন্তু মাইট have ব্যবহার করতে পারি। যে আমরা এই অ্যাসাম্পশন এবং এই গেস করার ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা মাইট have ব্যবহার করতে পারি, যে এখানে মাইট have. তো আমরা ওইখানে could হ্যাভের জায়গাতে মাইট have ব্যবহার করলে কি হবে? যে he might have got stuck in traffic, সে হয়তো কি যে ট্রাফিকে আটকে থাকতে পারে। তো could হ্যাভের জায়গায় সব জায়গাতেই মাইট have দিয়ে দিয়েছি যে he might have forgotten that we are meeting today. সে হয়তো ভুলে যেতে পারে, ভুলে থাকতে পারে যে আমরা আজকে দেখা করতেছি, সে সেটা ভুলে থাকতে পারে that we are meeting today. He might have overslept, সে অতিরিক্ত ঘুমিয়ে থাকতে পারে। You might have overslept. Okay, that's why probably he got late to class. এই জন্য মনে হয় ও কি ক্লাসে দেরি করে এসেছে। He might have overslept. তারপরে হচ্ছে would have নিয়ে কথা বলা যাক। তো আমরা could have এবং could have নিয়ে কথা বলেছি। সো could have মানে কি? অতীতকালে কোনো কিছু করতে পারতাম কিন্তু করি নাই। আর would have হচ্ছে অতীতকালে কোনো কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই। ওকে, তার মানে যদি কোনো কিছু করার সামর্থ্য থাকতো তাহলে করতাম, করার ইচ্ছাটা ছিল অতীতকালে কিন্তু করার সামর্থ্য বা সুযোগ ছিল না। Okay, In English, use would have plus past participle to talk about something you wanted to do in the past but you couldn't.
তো উদাহরণ দেখা যায়, I would have gone to the party but I was really busy. মানে কিন্তু আমি অত্যন্ত ব্যস্ত ছিলাম, ব্যস্ত না থাকলে পার্টিতে যেতাম। I would have called you but I didn't know your number. আমি তোমাকে ফোন করতাম কিন্তু তোমার নাম্বার জানা ছিল না। সেরকম হয় না যে হ্যাঁ তুই আমার বাড়ির পাশ দিয়ে আসলি তো একটু ফোনও করলি না। হ্যাঁ আমি ফোন করতে চেয়েছিলাম কিন্তু আমার নাম্বার ছিল না, তোমার নাম্বার আমার কাছে ছিল না, এই জন্য ফোন করতে পারিনি। এই যে another one, if they had known you're in trouble they would have helped you. If they had known you're in trouble. So এই ধরনের সেন্টেন্সকে বলা হচ্ছে থার্ড কন্ডিশনাল। আমি ওইটা নিয়ে বিস্তারিত যাচ্ছি না, জাস্ট সেন্টেন্সটা দেখে যান। If they had known you're in trouble, যদি তারা জানতো যে তুমি সমস্যায় আছো, they would have helped you, তারা কি করতো, তারা আপনাকে সাহায্য করতো। ওকে, বুঝে গিয়েছে। সো তারপরে should have, should হ্যাভের দিকে যাই। সো should have, should মানে হচ্ছে উচিত, আর should have ব্যবহার করবো হচ্ছে কি অতীতকালে কোনো কিছু করা উচিত ছিল কিন্তু করা হয়নি, এই অর্থ প্রকাশ করার জন্য should have ব্যবহার করতে হবে। It was the right thing to do but you didn't do it and that's why you're regretting. এটাই ছিল কোনো কিছু মানে সঠিক জিনিস যেটা করা উচিত ছিল, সেটাই তো সঠিক জিনিস, তাই না, বা সঠিক সিদ্ধান্ত। সেটার জন্য কি এখন হয়তো কেউ রিগ্রেট করতেছে, অনুতাপ আর ইচ্ছা করছে যে যদি করতাম ভালো হতো। সো উদাহরণ দেখা যাক। So I would have gone to school, আমি স্কুলে, আমার স্কুলে, I sorry I said I would have, I should have gone to school, আমার স্কুলে যাওয়া উচিত ছিল, আমি স্কুলে যাইনি। I did not go to school and I am feeling bad for that, এই জন্য আমার খারাপ লাগছে। I should have gone to bed early, আমি তাড়াতাড়ি, I should have gone to bed early, আমার বেডে তাড়াতাড়ি যাওয়া উচিত ছিল। আর নেগেটিভ যদি করি, I should not have eaten so much food, আমার কি আমার এত খাবার খাওয়া উচিত ছিল না। I did eat a lot of food, আমি অনেক খাবার খেয়েছিলাম। And now I don't feel good, এই জন্য আমার কি ভালো লাগছে না। You should have called me before coming, তোমার আমাকে ফোন করা উচিত ছিল আসার আগে, কারণ অনেকে হুটহাট করে ফোন না দিয়ে চলে আসে হঠাৎ করে, অ্যান্ড এটা কি যার কাছে আসে সে, যদি আপনার বাড়িতে কোনো আত্মীয় আসে হুটহাট করে, then you might get in trouble, বাড়ি সমস্যায় পড়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে কি বলতে পারি, you should have called me, আপনার ফোন করা উচিত ছিল, তোমার ফোন করা উচিত ছিল বিফোর কামিং, আসার আগে। So you didn't call me and I was worried and I wish that you had called me. So I was worried, আমি এটা লিখেছি এখানে, I was worried. So I might not be worried, okay, I might not be worried. So okay, আমার এটা লেখা উচিত হয়নি এখানে, you didn't call me, এটা I was not worried, I don't worry about anyone, I don't worry about anyone. So I should have not written this sentence here, okay, I should have not written it.
Okay, but it would be better if you called me. So আমি এটাও কেটে দিচ্ছি, I don't need this sentence. So স্ট্রাকচারটা আবার মনে করিয়ে দিই যে সাবজেক্টের পরে should have, would have এবং could have, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, তারপরে হচ্ছে অবজেক্ট। আর should, would এবং কুডের পরে সব সময় হ্যাভ থাকবে, কখনোই হ্যাজ হবে না। সো এই হচ্ছে ব্যাপার। আরেকবার রিক্যাপ করি, সব সামারিটা আরেকবার আলোচনা করা যাক যে আমরা would have, should have এবং could have কখন ব্যবহার করব। Could have হচ্ছে অতীতকালে কোনো কিছু করতে পারতাম কিন্তু করা হয়নি, বা করার সুযোগ ছিল কিন্তু করা হয়নি। ওকে, সেই ক্ষেত্রে could have ব্যবহার করব। উড have হচ্ছে কোনো কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারিনি, ওকে, কিন্তু করার সুযোগ বা সামর্থ্য থাকলে করতাম। যেরকম I would have called you if I had your number, তোমার ফোন নাম্বার থাকলে কি ফোন করতাম। আর should have হচ্ছে কি কোনো কিছু করা উচিত ছিল, okay, I should have known, আমার জানা উচিত ছিল। I should have called you, আমার ফোন করা উচিত ছিল। I should have worked hard, আমার কঠোর পরিশ্রম করা উচিত ছিল। I should have learned English, I should have learned English, আমার কি ইংরেজি জানা উচিত ছিল। সো এটাই এই ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানান, কোনো ইংরেজির কোনো টপিক নিয়ে জানতে চাইলেও আমাকে জানাতে পারেন কমেন্টে, কোনো কিছু না বুঝলে যা ইচ্ছা তাই জানাতে পারেন কমেন্টে। Okay, I do read comments. So I'll see you in the next class, I think. I'll see you in the next class, okay? I'll see you soon.
Because if I was in a crowded auction room, I would have slammed it down like crazy. Because usually
I would have slammed it, I would have slammed it, I would have slammed it down like crazy. Because usually.